সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ ভালো আছেন। আশা করি আল্লাহর রহমত আপনাদেরকে, আল্লাহ পাক আপনাকে যথেষ্ট ভালো রাখছে আপনাদেরকে। আজকে টপিকটা হলো, আমি অনেক দিন যাবৎ চ্যানেলে ভিডিও পাবলিশ করি না মানবিক কাজে, বাট আমি এখন কি করতে চাচ্ছি, টপিকটা হলো এটা, কথাগুলো বলি, সেটা হলো কি, মানবিক কাজ করব যদি আল্লাহ পাক সহায় থাকেন, যদি আল্লাহ পাক আমাকে মানুষের উপকার করার জন্য সুযোগ করে দেয়, তাহলে ইনশাআল্লাহ আমি মানুষের খেজমত করব। যতদিন আমি প্রতিষ্ঠিত না হতে পারতেছি ইউটিউব ফেসবুক থেকে, ততদিন এমন হবে। অমন করে কি রে শারমিন, টেন্ডা দিত। পরিকল্পনা আছে ভালো কিছু করার। আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন এই মুহূর্তে, সবাইকে আমার অন্তরস্থল থেকে শুভেচ্ছা। আজকে ঈদের দিন, আমি ঈদের দিন আপনাদের কাছে কিছু চাই না, আপনাদের ভালোবাসা চাই। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভালো কাজের সুযোগ করে দেবেন। আমি অনেক ধরনের লাইভ করি না, লাইভটা অনেকদিন পর করতেছি, কেননা আমি হতাশ হয়ে গেছিলাম একদিন। একটা মিনিট, ওকে। অনেকদিন হলে লাইভ করি না আমি। তা আপনাদের কাছে বলতেছি যে আমি যদি প্রতিষ্ঠিত আল্লাহ পাক আমাকে করায়, তাহলে আমি মানবিক কাজ চালু করে দেব। আর অলরেডি তো আমি অনেক কিছুই করি, এটা আপনারা অনেকেই দেখেন, যারা আমাকে চেনে জানেন যে আমি কি করি না করি, আপনারা অবশ্যই জানেন যে আমি একজন মানবিক কাজ করি, অনেকদিন করছি যাবৎ। আমার খুব স্বপ্ন ছিল, বাসা ছিল, চ্যানেলটা মনিটাইজেশন পেলে হয়তোবা সামনে আমি ভালো কিছু করব, কিন্তু আমি পারি নাই। আমি প্রতিষ্ঠিত না হতে আগেই মানবিক কাজ করতে গেছিলাম, এর কারণ পারি নাই। কেননা আপনার সাইড ইনকাম না হলে আপনি কিছু করতে পারবেন না, অসহায় মানুষকে হেল্প করতে পারবেন না, আপনার সাইড ইনকাম করতে হবে। তো আসলে আমার ইউটিউব থেকে, ফেসবুক থেকে কোনো টাকা ইনকাম হয় নাই, যেটা দিয়ে আমি মানুষের মাঝে টাকাগুলো ছাড়বো বা হেল্প করব। আপনারা আমাকে পারলে সহযোগিতা যদি করেন ভালোবাসা দিয়ে, হয়তোবা আমি ভালো কাজ করব। ভালো কাজ করার পরিকল্পনা আমার আছে। আমি দীর্ঘ অনেকদিন পরিশ্রম করছি, পরিশ্রম মাপের অধিক পরিশ্রম করছি, অনেক টাকা ব্যয় করেছি, কিন্তু আমি সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারি নাই। এটা আমার ব্যর্থতা। আর যতদিন আমি সফল কন্টেন্ট ক্রিয়েটর না হব, এতদিন আমি এই মানবিক কাজটা করতে পারতেছি না। এখন আমি আপনাদের মাঝে বিভিন্ন আইটেমের ভিডিও ছাড়ি। আসলে একটা বিষয় হলো কি, মানব কাজের একটা কন্টেন্ট তৈরি করতে গেলে অনেক টাকা খরচ হয়। আপনারা আমার নিচে যা দেখবেন যে আমি মানবিক কাজ করছিলাম, কেমন ভিডিও। এক ভাই লাইনে কমেন্ট করছে, দেখা যাচ্ছে না। আপনারা অনেকেই জানেন যেটা আমি অনেক দিন হলে চেষ্টা করছি কিছু করার। আমাকে যারা চেনেন জানেন, তারা তো জানেনই আমি কি করি বা না করি, আমি কেমন মানুষ এটা আপনারা জানেন। তা আপনাদের উপর আমার আকুল আবেদন থাকলো, আপনারা আমার ভিডিও দেখে আমাকে সহযোগিতা করবেন। টাকা পয়সা দিয়ে সহযোগিতা না, ভিডিও দেখে সহযোগিতা করবেন, যেন আমি সামনে ভালো কিছু করতে পারি। এবং আমার আশা আছে, পরিকল্পনা আছে, আপনারা পাশে থাকলে সব সম্ভব। আমার দ্বারা কিছু সম্ভব না। আমি 1 লক্ষ টাকা ফুরাই ফেলছি অলরেডি মানুষের মাঝে দিয়ে।
যখন যেটা মানুষের দরকার আমি দিছি। হয়তোবা ভিডিও বানাই নাই, আবার ভিডিও বানাইছি কিছুটা। তা আমি যখন সফল কন্টেন্ট ক্রিয়েটর হব তখন গাই আমার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন সরজমিনে, আচ্ছা আমি কি করতেছি। আর এই জন্য আমি আপনাদেরকে বলি, আপনারা আমার পাশে থাকেন। আপনারা পাশে থেকে আমাকে শুধু ভিডিও যেন সব লোক দেখতে পারে এবং পরিস্থিতি আপনারা করে দেবেন, শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে হয়তো আমি ভালো কিছু করতে পারবো, আপনাদেরকে মানবিক কাজ করতে পারবো। তাছাড়া আমার দ্বারা সম্ভব না। আমি অনেক চেষ্টা করছি, আমি একজন ব্যর্থ মানুষ, অনেক চেষ্টা করার পরে পারি নাই। বহুত চেষ্টা করছি যে মানবিক কাজ করবো, এই জিনিসটা ধরে রাখবো। আসলে ধরে রাখতে গেলে টাকা খরচ হয়, এটা আপনারা নিজেরা বোঝেন। তাই আমি অনেক চেষ্টা করছি, সর্বদা সবসময় জন্য ভালো কিছু করার সুযোগ করে দেবেন। আমি অনেকক্ষণ কথা বললাম আপনাদের মাঝে, দীর্ঘ 7 মিনিট হয়ে গেল। কিছু কথা না বললেই নয়, এগুলো বলেই যাদের ভালো মন মানসিকতা আছে যে না মানুষের ভালো কিছু করব, তাহলে আমার ভিডিওগুলো দেখে আমাকে হয়তো এখন আমি কন্টেন্ট ছাড়তে পারি না, এটা সত্যই, যাতামাতা ভিডিও আপলোড করে ছেড়ে দেই। যদি চ্যানেল মনিটাইজেশন হয় মানবিক কাজ করব, আমার জন্য দোয়া করবেন। আমি অনেক টাকা ব্যয়ও করছি মানবিক কাজের জন্য। আমি সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারি নাই, এটা আমার ব্যর্থতা। এখন আপনাদের ভালোবাসা চাচ্ছি, যারা ভালোবাসা দিয়ে আমাকে সহযোগিতা করবেন তাহলে আমি মানবিক কাজের ভিডিও আপলোড করতে পারবো। অনেক রাতও হয়ে গেছে, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।